বড় আশ্চর্যের কথা, আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে শাড়ি পরতে লজ্জা লাগে, আর বিদেশি যেগুলো কাল পর্যন্ত ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতো ওগুলো সব শাড়ি পরে, সুন্দর গোপী ড্রেস পরে, সুন্দর ধুতি পরে, পাঞ্জাবি পরে, তিলক করে তারা হরিনাম করে বেড়াচ্ছে, তাই তো? তা আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি বিশ্বের মধ্যে ছড়াচ্ছে, কিন্তু আমরা কি করছি? আমরা বিশ্বের এঁঠোগুলো, ঝুটো ঝুটা যেগুলোকে বলে এঁঠো, যেগুলোকে তারা ফেলে দিয়েছে, সেগুলোকে আমরা নিয়ে মাথায় বসিয়ে ঘুরে বেড়াচ্ছি। প্রেম সে বলো, যেগুলো বিশ্ব ত্যাগ করে দিচ্ছে ওরা আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতিকে গ্রহণ করছে। কেন? তারা বুঝে গেছে যে এটা হলো শ্রেষ্ঠ সংস্কৃতি। আশ্চর্য দেখো, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ডাক্তার, এমন শিক্ষিত যারা কম্পিউটার ছাড়া মহারাজ চলতে পারে না, তারা সব তিলক করে ঘুরে বেড়াচ্ছে। আর যেই তিলক আমরা দিয়েছি জগৎকে, সেই তিলক আমাদের করতে লজ্জা লাগছে, গলায় তুলসীর মালা পরতে লজ্জা লাগছে। মনে রাখবে, সেই সংস্কৃতি, সেই সংস্কার, সেই সভ্যতা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় যে নিজের সংস্কৃতি সভ্যতাকে ধরে রাখতে পারে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা কালখণ্ডের মধ্যে যখন ভগবান সৃষ্টি নির্মাণ করেছেন, সেই সৃষ্টির আয়ু ইত্যাদিও ভগবান নির্ধারণ করে দিয়েছেন। ভারতীয় শাস্ত্র, সনাতন ধর্ম, বৈদিক ধর্ম সম্পূর্ণ বিজ্ঞানের উপরে আধারিত। কিসের উপরে? বিজ্ঞান। মনে রাখবে, আপনি যদি ক্যামব্রিজ ইউনিভার্সিটি যান, অক্সফোর্ড ইউনিভার্সিটি যান, ওইখানকার লাইব্রেরির মধ্যে যত সনাতনী গ্রন্থ সংস্কৃতের, আমাদের বৈদিক গ্রন্থ ভারতে নেই, সে সবগুলো ওদের কিন্তু ওখানে লাইব্রেরির মধ্যে রাখা আছে। ওরা গবেষণা করতে থাকে শুধু খালি ভারতীয় শাস্ত্রের উপরে। ভারতের মধ্যে কোন শাস্ত্র নেই? বিমান শাস্ত্র, পরমাণু শাস্ত্র, অণুশাস্ত্র। যদি এসব জিনিস দেখতে হয়, জয়পুরের মধ্যে কোনো সময় আপনারা যাবেন, জয়পুরে একটা জায়গা আছে যন্তর মন্তর। কেউ যদি রাজস্থান জয়পুর গিয়ে থাকে, কেউ গেছো কখনো? কেউ আছে জয়পুর গেছে? জয়পুরের মধ্যে ওখানে গিয়ে দেখবে, ওখানে হাওয়া মহলের পিছনে যন্তর মন্তর আছে। ওই যন্তর মন্তরের মধ্যে আজ থেকে সাড়ে চারশো বৎসর আগে রাজা জয়সিং সমস্ত সব খগোল ভূগোল প্রণালী যেগুলো আমাদের ভারতীয় শাস্ত্রের মধ্যে ছিল, সেগুলো সব সেখানে বড় বড় পাথরের মধ্যে, বড় বড় তাম্রপাত্রের মধ্যে সব ওখানে অঙ্কন করে রেখেছে, সব একদম সিস্টেমে করা আছে। কয়টার সময়? বারোটা বাজে। তখনকার দিনে তো ঘড়ি ছিল না, তা ভারতীয়রা সময় কি করে বুঝতো, সেগুলো সব প্রমাণ সেখানে আছে।
কোন জায়গায় জল কোন সময় পৌঁছালে তখন গিয়ে বারোটা বাজবে, একটা বাজবে, সূর্যের আলো কোন দাগের মধ্যে পৌঁছালে কয়টা বাজবে, এটা একটা ক্যালকুলেশন আছে। তা সেই ক্যালকুলেশনের নাম কি? তার নাম হলো জ্যোতিষশাস্ত্র। কি নাম? জ্যোতিষশাস্ত্র। আজও একমাত্র বিশ্বের মধ্যে শুধু আমাদের ভারতীয় জ্যোতিষশাস্ত্রই এমন শাস্ত্র যেটা এখন বসে আজ থেকে পঞ্চাশ বছর পরে কোন দিন কোন তিথি আসবে, কোন মুহূর্ত আসবে, কয়টার সময় কি গ্রহণ লাগবে, কয়টার সময় ছাড়বে, এক একটি জিনিস অ্যাজ it is বলে দেওয়া যায়। এটাই হলো ভারতীয় শাস্ত্রের শ্রেষ্ঠতা। তার জন্য দুনিয়ার মধ্যে অন্যান্য সব শাস্ত্র আসে আর একদিন শেষ হয়ে যায়, লুপ্ত হয়ে যায়, কিন্তু সনাতন আজ পর্যন্ত কোনোদিন শেষ হলো না। কেন হলো না? কেন কি সনাতন হলো আদি, বৈদিক ধর্ম হলো সংসারের মধ্যে বিজ্ঞান আধারিত ধর্ম। বৈদিক ধর্মকে শেষ করতে হলে তোমাকে বিজ্ঞানকে নষ্ট করতে হবে, তোমাকে জ্ঞানকে নষ্ট করতে হবে। এই সংসারের মধ্যে সব নষ্ট করা যায়, কিন্তু জ্ঞান আর বিজ্ঞান নষ্ট করা যায় না। প্রেম সে বলো। তা সতেরো লাখ আঠাইশ হাজার বৎসর হলো সত্যযুগের আয়ু। এই চারটিকে চতুর্যুগী বলা হয়। কি বলা হয়? চতুর্যুগী। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ, এটাকে চতুর্যুগী বলা হয়। এইভাবে যখন একাত্তরটি চতুর্যুগী হয়, কত? একাত্তরটি চতুর্যুগী হয়, তখন গিয়ে একটি মন্বন্তর হয়। কি হয়? একটি মন্বন্তর। আর এইভাবে যখন চোদ্দটি মন্বন্তর হয় তখন গিয়ে একটি কল্প হয়। আর একটি কল্প মানে ব্রহ্মার একদিন হয়। এক কল্প মানে ব্রহ্মার একদিন। একটা জিনিস মনে রাখবেন, আমাদের এইখানে যত ঘন্টার দিন হয়, এখান থেকে যখন কোনো অ্যাস্ট্রোনট যখন এয়ার স্পেসে চলে যায়, সে যখন অন্তরিক্ষের মধ্যে চলে যায়, তখন অন্তরিক্ষের মধ্যে কিন্তু চব্বিশ ঘন্টার দিন হয় না, তখন সেখানে দিনের পরিমাপ আরো বেড়ে যায়, সেখানে দিনের পরিমাপ আরো বেড়ে যায়। তা সেখান থেকে যখন পরব্যোমে যাবে, পরব্যোম মানে সেখানে গিয়ে দিনের পরিমাণ আরো বেড়ে যাবে। সূর্য এখানে আছে, এবার একটু সায়েন্স বুঝুন। সূর্য এখানে আছে, পৃথিবী তার কাছে আছে, সূর্যের পরিক্রমা করছে। কাছে থাকলে যত ঘন্টায় দিন হবে, তারপরে যে অন্য গ্রহ আছে তাকে সূর্যের পরিক্রমা করতে আরো বেশি টাইম লাগবে।
তার দূরত্ব বেশি, তার মানে তার দিনের সময়ও বেশি হবে। আমাদের এখানে যদি চব্বিশ ঘন্টায় দিন হচ্ছে, মানে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত্রি, একটা এক্সাম্পল ধরে রাখুন, তা পৃথিবীর পরে যে অন্য গ্রহ আছে সেই গ্রহের মধ্যে দিন রাত্রির টাইম আরো বেড়ে যাবে। ওইখানে হয়তো চব্বিশ ঘন্টা দিন চব্বিশ ঘন্টা রাত্রি, মানে আটচল্লিশ ঘন্টার পুরোটা একটা দিন হচ্ছে। তারপরে যে আরো গ্রহ আছে সে আরো দূরে আছে, যে এখান থেকে পরিক্রমা করছে তার একটা টাইমিং আছে, যে এখান থেকে পরিক্রমা করছে তার আরো একটা টাইমিং আছে, যে এখান থেকে করছে তার আরো টাইমিং আছে। এটা তো হলো শুধু গ্রহের কথা, আলাদা আলাদা লোক। তারপরে এবার লোক, তারপরে এবার লোক, ভূলোক, ভুবলোক, স্বলোক, জনলোক, মহলোক, তপলোক, সত্যলোক, পরব্যোম, তার উপরে, তার উপরে, তার উপরে। তাহলে সেখানে সূর্যের আলো পৌঁছায়, বলে এই সূর্যের আলো ওখানে পৌঁছায় না। প্রেম সে বলো। হ্যাঁ, পরব্যোমের বাইরে এই সূর্যের আলো পৌঁছায় না। সেখানকার আদিত্যকে, সেখানকার আদিত্য হলেন স্বয়ং ভগবান। তা যখন চারটি চতুর্যুগী একাত্তর বার হয়, সত্য ত্রেতা দ্বাপর কলি একবার, সত্য ত্রেতা দ্বাপর কলি দুইবার, এইভাবে যখন একাত্তর বার হলো একটি মন্বন্তর হলো, চোদ্দটি মন্বন্তর পুরো হয়েছে, একটি কল্প হলো। এক কল্প মানে ব্রহ্মার এক দিন হলো। আর ব্রহ্মার রাতও এক কল্পের, দিনও এক কল্পের, আর রাতও এক কল্পের। ব্রহ্মা যখন ঘুমায়, মানে ব্রহ্মা যখন রাত হয়, তা ঘুমাবার সময় কি হয়? তখন নৈমিত্তিক প্রলয় হয়। কি হয়? নৈমিত্তিক প্রলয়। নিমিত্ত মাত্রে ব্রহ্মা তখন কি করেন? সকল সৃষ্টিকে নিজের নিঃশ্বাসের সঙ্গে অন্তরে সমাহিত করে নেয়। তখন এই পৃথিবী ইত্যাদি যা আমরা দেখছি, এই জীব জন্তু পশু পক্ষী গাছপালা, এগুলো সব ব্রহ্মার ভিতরে সমাহিত হয়ে যায়। ব্রহ্মা আরামসে একদম নিশ্চিন্ত হয়ে ঘুমায়। ঘুমটা একটা এমন জিনিস, এই ঘুমটা অনেক নিশ্চিন্তভাবেই ঘুমানো উচিত। ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব হওয়া উচিত নয়। কেন বলে ঘুমে ডিস্টার্ব হলে কি হবে? বলে ঘুম নষ্ট হবে। আর ডাক্তাররা কি বলে? বলে ঘুম খারাপ হলে বিপি হাই হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ডাক্তার বসে আছে আমাদের, আমার আজকে বিপি চেক করছিল, বিপি একটু হাই আছে। ডাক্তার আমাকে বলছে, বাবা আপনার ঘুম কম হচ্ছে। ঘুম হবে কোথার থেকে? দরজা লাগাই ঘুমাই, পটপট করে কেউ না কেউ চলে আসে, বাবা দেখা করতে এসছে। প্রেম সে বলল। ঘুম যদি ঠিক মতন না হয় তাহলে কি হবে? বিপি হাই হয়ে যাবে। আমাদের বিপি হাই হলে তখন আমাদের অবস্থা খারাপ। তা ব্রহ্মার যদি বিপি হাই হয়ে যায়, বিচার করে দেখো, ঠিক কি না? তখন তো টেনশন হয়ে যাবে, কার কপালে কি লিখে দেবে কিছু ঠিক নেই। তার জন্য আমাদের ব্যাকরণের যে গুরুজি ছিলেন, উনি যখন আমাদেরকে ভাগবত পড়াতেন, এক্স্যাক্টলি এইভাবেই পড়াতেন, একদম হাসি হাসি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে পড়াতেন। শিক্ষক যদি ভালো হয় তখন ছাত্রদের বিদ্যাও কিন্তু মজার সঙ্গে পড়া হয়, আনন্দ করে পড়া হয়। তো ব্রহ্মা যখন শয়ন করেন তখন সমস্ত সব সৃষ্টিকে অন্তরে নিজের মধ্যে সমাহিত করে নেন, নিশ্চিন্ত হয়ে তিনি তখন বিশ্রাম করছেন। আবার যখন ঘুম ভাঙলো, আবার সৃষ্টি আরম্ভ হলো। তার মানে কি, প্রত্যেক কল্পে নতুন সৃষ্টি হয়, প্রত্যেক কল্পে নতুন সৃষ্টি হয়, মন্বন্তরে নয়। প্রলয় চার প্রকারের। কত প্রকারের প্রলয়? চার প্রকারের। নিত্য প্রলয়, নৈমিত্তিক প্রলয়, আত্যন্তিক প্রলয়, আর হলো মহাপ্রলয়। নিত্য, নৈমিত্তিক, আত্যন্তিক আর মহাপ্রলয়। তো এইভাবে ব্রহ্মার আয়ু হলো একশো বছর। তাহলে বিচার করো, ব্রহ্মার যখন পাঁচ মিনিট হয়, সেই পাঁচ মিনিটের মধ্যে আমাদের মতন কত আসে আর কত যায়। তার মধ্যে আমাদের এত অভিমান, তার মধ্যে আমাদের এত অভিমান। ব্রহ্মার সামনে এই পৃথিবী কি সরষের দানার সমান, একটা সরষের দানার সমান। তার মধ্যে আমাদের স্থিতি কোথায় তাহলে বিচার করে দেখো। এই সরষের দানার মধ্যে এই যে ছয়শো সাতশো কোটি লোক আছে, তাহলে আমাদের পরিস্থিতিটা কোথায় আছে? আর তার মধ্যে আমরা কত অভিমান করি, আমার ঘর, আমার বাড়ি, আমার কাছে দশ কাঠা জায়গা আছে। তোমার দশ কাঠা জায়গা তো এখানে নকশার মধ্যেই নেই। প্রেম সে বলো। তার জন্যই বারবার বলা হয়েছে জীবনে কোনো জিনিসের অভিমান করতে। তা বলে ব্রহ্মার যখন আয়ু পূর্ণ হয়, একশো বছর পুরো হয়ে যায়, তখন ভগবানের কতটা টাইম হয়? ভগবান তো আরো উপরে। তো বলছে কালোয়ম দ্বিপরার্ধাখ্য নিমেষম ইতি উচ্যতে। ব্রহ্মার বয়সকে দুইটি পরার্ধে বোঝা যায়, এক হলো পূর্বার্ধ, আরেক হলো উত্তরার্ধ।
এক বছর থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত, মানে প্রথম দিন থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত পূর্বার্ধ, পঞ্চাশের পর থেকে নিয়ে একশো বছর পর্যন্ত উত্তরার্ধ। তো যখন ব্রহ্মার আয়ু পূর্ণ হয় তখন গিয়ে ভগবানের শুধুমাত্র একটি নিমেষ হয়। কি হয়? নিমেষ। নিমেষ মানে যতক্ষণে আমাদের চোখের পাতা পড়ে, এই ভগবান শুধু এই করলেন আর ব্রহ্মা গোবিন্দায় নমো নমঃ। তো ব্রহ্মারও ভয় থাকে, ভগবান যদি কোনো সময় তাড়াতাড়ি নিমেষ ফেলে দেয় তাহলে তো আমার ভ্যালিডিটিও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ভগবানের নিমেষও ফিক্স আছে, ভগবানের নিমেষও ফিক্স আছে, একশো কল্প। এই একশো বছর যখন ব্রহ্মার পূর্ণ হবে তখন গিয়ে ভগবানের একটি নিমেষ হবে। নিমেষম ইতি উচ্যতে। তিনি হলেন বিরাট পুরুষ, তিনি তো শুধু খেলা করছেন আমাদেরকে নিয়ে, তিনি আমাদেরকে নিয়ে খেলা করছেন। তিনিও একটি শিশু, কিন্তু কেমন শিশু? বলে বিরাট শিশু।